রোজ তুলসী তলায় জল দেওয়ার সময় তিনটি কথা বলতে হয়। মাত্র তিনটি কথা, যা আমরা যদি রোজ তুলসী তলায় জল দেওয়ার সময় বলতে পারি, তাহলে সুখ, শান্তি, অর্থযশ এই সবই আমরা পেতে পারি ভগবান শ্রীকৃষ্ণ ও মা তুলসীর কৃপায়। বন্ধুরা, আজ আমি Krishna Prerona ইউটিউব চ্যানেলে এই প্রশ্নের উত্তর আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। দেবী সত্যভামা একদিন তার স্বামী শ্রীকৃষ্ণকে বললেন, হে স্বামী, আমি আপনার কাছে দেবী তুলসীর মহিমার কথা জেনেছি, কিন্তু তাকে জল দেওয়ার নিয়ম ও সর্বোত্তম বিধি কি, আমাকে তা কৃপা করে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, তুলসী দেবীকে নিয়মিত জল দেওয়াটা যেমন খুবই দরকারি, তেমনি জল দেওয়ার সময় একটি মন্ত্র বলাও খুবই গুরুত্বপূর্ণ। এই মন্ত্র মাত্র তিনটি শব্দ দিয়ে গঠিত। যদি কোনো মানুষ তুলসী দেবীকে জল নিবেদন করার সময় ওই তিনটি কথা বলে, তাহলে স্বয়ং মা লক্ষ্মী তার গৃহে প্রবেশ করেন। তাই তার প্রভূত ধন দৌলত প্রাপ্তি হয়, গৃহে অপার শান্তি ও সৌভাগ্য বিরাজ করে। তবে সেই মন্ত্রটি বলার আগে আমি আপনাকে তুলসী দেবীর মহিমার কথা বলবো, যেটা শুনলে তুলসী দেবীকে 100 বৎসর জল দেওয়ার পুণ্য লাভ হয়। তাই মন দিয়ে বচনটি শুনুন। এই বলে স্বয়ং শ্রীকৃষ্ণ কাহিনীটি শুরু করলেন। তবে কাহিনীটি শোনার আগে চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বটনে প্রেস করে অল সিলেক্ট করে নেবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে আত্মীয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে ওনারাও ভিডিওটি দেখে এই অসাধারণ তথ্যটি জানতে পারেন। তাহলে চলুন কাহিনীটি শুনে নেওয়া যাক। শ্রীকৃষ্ণ বললেন, বহু আগে দক্ষিণ দিকে এক রাজ্য ছিল, যেখানে সুশর্মা নামে একজন দুরাচারী ব্রাহ্মণ বাস করত। তার জন্ম ব্রাহ্মণ কুলে হলেও সে ছিল পাপীদের শিরোমণি। কোনো দুষ্কর্ম করতে তার বাকি ছিল না। ব্রাহ্মণ কুলে জন্ম হলেও সে কোনো ধর্মকর্ম, পূজাপাঠ, জপতপ কিছুই করত না। বাড়িতে কোনো ভিক্ষুক এলে তাকে কিছু দান তো দিতই না, উল্টে কটূক্তি করে তাড়িয়ে দিত। তার স্ত্রীও ছিল তারই মতো পাপিষ্ঠা ও লম্পট নারী। সুশর্মা নিজেও পরস্ত্রীর প্রতি আকৃষ্ট ছিল। সুরা ছিল তার নিত্য সঙ্গী, এমনকি নিষিদ্ধ মাংসেও তার অরুচি ছিল না। সে দিনে কৃষিকাজ করত ও পাতা কুড়িয়ে বিক্রি করে দিন যাপন করত।
আর রাতে পতিতা নারীদের সঙ্গে রাত্রি যাপন করত। একদিন সুশর্মা একজন ঋষির আশ্রমে গিয়ে বৃক্ষ থেকে পাতা সংগ্রহ করছিল। তখন গাছে থাকা একটি কালসর্প তাকে দংশন করলে তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। মৃত্যুর কিছু সময়ের মধ্যেই দুইজন যমদূত তার শরীর থেকে তার আত্মাকে নিয়ে যমলোকের দিকে পাড়ি জমায়। তাই দেখে সুশর্মার আত্মা বিলাপ করতে করতে যমদূত দুইজনকে বলতে থাকে, হে যমদূত, তোমরা আমাকে ছাড়িয়া দাও, আমি আমার দেহে থাকিয়া আরো অনেকদিন ভোগবিলাস করিতে চাই। তখন যমদূত দুজন বলে, ওরে দুষ্ট ব্রাহ্মণ, তুই কি বুঝতে পারছিস না যে তোর দুষ্কর্মের জন্য তোকে সর্প দংশন করেছে, তুই মৃত্যুপ্রাপ্ত হয়েছিস? এবারে যমরাজ নিশ্চয়ই তোকে নরকে নিক্ষেপ করবেন। এই বলে যমদূতেরা তাকে যমালয়ে নিয়ে গিয়ে যমরাজের সামনে উপস্থিত করে। সেখানে চিত্রগুপ্ত সুশর্মার সমস্ত পাপ পুণ্যের হিসাব করে যমরাজকে বলে, হে যমরাজ, এই ব্রাহ্মণ বাল্যকাল থেকে মৃত্যু অবধি কোনো পুণ্যকর্ম করেনি, শুধুই পাপ করেছে। এটা শুনে যমরাজ সেই ব্রাহ্মণের আত্মাকে নরকের আগুনে ফেলার আদেশ দেন। যমদূতেরা ব্রাহ্মণের আত্মাকে সেই নরকের আগুনে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর সেই আগুনে বহু বছর পোড়ার পর সেই ব্রাহ্মণের আত্মার আবার নতুন জন্ম নেওয়ার সময় হয়। তখন সে একটি ষাঁড়রূপে মর্তে জন্ম নেয়। ষাঁড়রূপে জন্ম নিয়ে তাকে ভয়ানক পরিশ্রম করতে হয়। দিনরাত তার কপালে জোটে প্রচণ্ড মার আর মোট বহন করা। এইভাবে কিছুকাল পর তার শক্তি কমে গেলে তার মালিক তাকে একটি খোঁড়া লোকের কাছে বিক্রি করে দেয়। সেই লোকটি তার নিজের ভার বহন করার জন্য ষাঁড়টাকে ব্যবহার করতে থাকে। সারাদিন সে সেই খোঁড়া লোকটিকে পিঠে চাপিয়ে নগরের এদিক থেকে ওদিকে ঘুরে বেড়াতো। এইভাবে 8 বছর সেই খোঁড়া ব্যক্তির সেবা করার পর একদিন একটি পাহাড়ের মাথায় ষাঁড়টি তার মালিককে নিয়ে যখন উঠছিল, তখন অত্যাধিক ক্লান্ত হয়ে সে মাটিতে লুটিয়ে পড়ে এবং মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকে। তখন সেখানে থাকা লোকজন তাকে জল দান করতে থাকে। আর ওই ভিড়ের মধ্যে থাকা একজন সাধু ব্যক্তি দয়াবশত ষাঁড়টিকে তার পুণ্যের কিছু অংশ দান করেন। এটা দেখে আরো কয়েকজন ব্যক্তি ওই ষাঁড়ের মুক্তির জন্য তাদের নিজেদের পুণ্য ষাঁড়টিকে দান করেন। তাই দেখে ওই ভিড়ে থাকা এক পতিতা নারী তিনিও তার কিছুটা পুণ্য দান করেন। এর কিছুক্ষণ পরেই ষাঁড়টির মৃত্যু হলে যমদূতেরা ওই ষাঁড়ের ভিতর থেকে আত্মাকে বের করে আবার যমালয়ে নিয়ে গিয়ে যমরাজের সামনে দাঁড় করায়। তখন চিত্রগুপ্ত সেই আত্মার পাপ পুণ্যের বিচার করতে গিয়ে দেখেন যে ষাঁড়ের আত্মার পুণ্যবল অত্যন্ত বেশি, কারণ একজন পতিতা নারীর দেওয়া পুণ্যের ফলে ওই ষাঁড়ের গত জন্মের জন্ম জন্মান্তরের সব পাপ মুছে গেছে। তাই দেখে যমরাজ সেই আত্মাকে বললেন, ওই পতিতা নারী তার পুণ্য দান করে তোর বড়ই উপকার করেছে, তার পুণ্যের প্রভাবেই তোর জন্ম জন্মান্তরের সব কর্মফল থেকে রেহাই পেয়ে গেছিস, তাই তোকে আবারও মানুষের জন্ম দান করলাম। সব পাপ মুছে যাওয়ার ফলে এবার সেই আত্মার একটি সৎ ব্রাহ্মণ কুলে জন্ম হয়। তারপর সেই ব্রাহ্মণ যখন বালক বয়সে আসে তখন সেই মহাপুণ্যের প্রভাবে তার গত জন্মের কথা মনে পড়ে যায়। সে জানতে পারে যে গত জন্মে একটি ষাঁড় রূপে জন্ম নিয়েছিল এবং তার মৃত্যুর সময় একজন পতিতা নারী তার পুণ্যের কিছুটা অংশ দান করার ফলে সে সেই ষাঁড়ের জন্মের পর এই মনুষ্য জন্ম পায়। এই সব কথা জানার পরে তার খুব ইচ্ছা জাগে সেই পতিতা নারীর সঙ্গে দেখা করার, তার কথা জানার জন্য, এবং আরো জানতে ইচ্ছা হয় যে সেই পতিতা নারীর কোন পুণ্যের প্রভাবে তার ষাঁড়ের জন্ম থেকে মুক্তি ঘটে। এই সব প্রশ্নের উত্তর খুঁজতে সেই ব্রাহ্মণ ওই পতিতা নারীর নগরে তাকে খুঁজতে যায়। সেখানে গিয়ে ব্রাহ্মণ দেখে যে সেই পতিতা নারী এখন বৃদ্ধা। তাকে খুঁজে পেয়ে সেই ব্রাহ্মণ বারবার প্রণাম করে ও ধন্যবাদ জানায়। তখন সেই পতিতা নারী আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি কে? আর কেনই বা আমার মতন পতিতা নারীকে প্রণাম করে ধন্যবাদ জানাচ্ছেন? আমি আপনার কি উপকার করেছি? তখন সেই ব্রাহ্মণ তাকে সব কথা জানায় এবং জিজ্ঞাসা করে, হে মাতা, আপনার কোন পুণ্যের প্রভাবে আমার জন্ম জন্মান্তরের সব পাপ থেকে আমি মুক্তি পেয়েছিলাম তা বড়ই জানতে ইচ্ছা করে। তখন সেই পতিতা নারী বলে, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি আমার এই জীবনে এমন কোনো পুণ্য তো করিনি, তবে আমার ঘরে একটি তোতা পাখি আছে যে সবসময় একটি মন্ত্র বলে, যেটা শুনে আমার মন পবিত্র হয়ে যায়। সেই তোতা পাখির বলা মন্ত্র শুনে আমার যে পুণ্য লাভ হয়, সেই পুণ্যই আমি আপনাকে দিয়েছিলাম। তখন সেই বৃদ্ধা নারী আর ব্রাহ্মণ তোতা পাখির কাছে যায় এবং সেই মন্ত্র সম্পর্কে জিজ্ঞাসা করে।
হে পাখি, তুমি কি মন্ত্র বলো যা শুনে সকলের মন পবিত্র হয়ে যায়? তুমি কোথা থেকে এই মন্ত্র শুনেছ আর এই মন্ত্রের অর্থই বা কি, তা আমাদের বলো দয়া করে। তখন এই প্রশ্ন শুনে তোতা পাখি তার পূর্বজন্মের বৃত্তান্ত বলতে শুরু করে। পূর্বজন্মে আমি একজন ব্রাহ্মণ সন্তান ছিলাম। আমার জ্ঞানের অহংকারে আমি এতটাই অন্ধ ছিলাম যে সবাইকে আমি অবজ্ঞার চোখে দেখতাম, আমার গুরুজনদের অপমান করতাম, সবার সঙ্গে ঝগড়া করতাম, বিদ্বানদের ভরা সভায় তিরস্কার করতাম। কিন্তু কালের নিয়মে যখন আমার মৃত্যু ঘটল, তখন যমলোকে আমার পাপ পুণ্যের বিচার হয় এবং তার ফলে আমি তোতা পাখির কুলে জন্মলাভ করলাম। কিন্তু গত জন্মের পাপের ফলে ছোট অবস্থাতেই আমার পাখি বাবা মা আমাকে ছেড়ে চলে যায়। তারপর গাছের ডালে বসে যখন আমি কাঁদছিলাম, তখন সেই গাছের নিচ দিয়ে দুইজন সাধু যাচ্ছিলেন। তারা আমাকে নিয়ে তাদের আশ্রমে চলে যায়। সেখানে একটি সুন্দর খাঁচায় রেখে তারা আমাকে খুব যত্ন করে ভালো ভালো খেতে দিত। সেখানে আমি রোজ দেখতাম সেই আশ্রমের ঋষিরা, ঋষি পত্নীরা ও তাদের সন্তানরা সবাই সকালে স্নান সেরে তুলসী গাছে জলদান করত ও এই মন্ত্রটি উচ্চারণ করত। রোজ সেই মন্ত্রটি শুনে আমিও শিখে যাই। তাদের সাথে সাথে সেই মন্ত্র আমিও জপ করা শুরু করি, যার ফলস্বরূপ আমি দীর্ঘায়ু লাভ করি। এরপর একদিন একটি চোর এসে আমাকে চুরি করে এই পতিতা নারীর কাছে বিক্রি করে দেয়। আমি এখানে এসেও সেই মন্ত্র রোজ জপ করছি, যা শুনে এই নারীর মন শুদ্ধ হয়ে যায়, যার ফলে ও তার দেহের ব্যবসা ছেড়ে ভগবান বিষ্ণুর ভক্ত হয়ে যায় আর আমারও গত জন্ম জন্মান্তরের পাপ মুছে যায়। হে ব্রাহ্মণ দেবতা, আপনারও ওই মন্ত্রের প্রভাবে গত জন্মের সব পাপ মুছে যায়। এই সকল কথা শুনে সেই বৃদ্ধা ও সেই ব্রাহ্মণ আজীবন রোজ তুলসী গাছে জলদান করত ও সেই মন্ত্র বলতো। এই কাহিনী শেষ করে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, আপনি এখন নিশ্চয়ই বুঝেছেন দেবী তুলসীকে প্রত্যেকদিন কিভাবে জলদান করে এই মন্ত্রটি বললে কি রকমের ফল লাভ হয়। তবে এবারে শুনুন সেই মহাশক্তিশালী মন্ত্রটি। ওম বৃন্দাবন্যে স্বাহা।
যে নারী স্নান সেরে চুল বেঁধে তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্রটি সঠিকভাবে উচ্চারণ করে বলবে ও যে পুরুষ ওই একইভাবে নিত্যদিন জল দিয়ে মন্ত্রটি জপ করবে, তাদের অক্ষয় ধন দৌলত লাভ হবে। যে ভিটায় প্রতিদিন তুলসীর পুজো হবে সেই ভিটায় স্বয়ং মা লক্ষ্মী বসবাস করবেন। এছাড়া সন্ধ্যাবেলায় তুলসী তলায় অবশ্যই প্রদীপ দেখান ও ভগবান শ্রীকৃষ্ণের নাম করুন, এতে আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। কারণ তুলসী মায়ের এই মন্ত্র হল মন্ত্ররাজ কল্পতরু, যা সকল ফল প্রদান করে। বন্ধুরা, আজকের এই অসাধারণ তথ্যটি আপনাদের কেমন লাগলো তা আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ।